খাস জমিতে মসজিদ নির্মাণ করা যায় কি না? যেই জমির মালিক কোনো মানুষের নয়, জমি বিরান পড়ে আছে, মূলত সরকার মালিক, এমন জায়গায় মসজিদ করা যায় কি না? সম্মানিত দর্শক মণ্ডলী, এমন জায়গায় মসজিদ করা যায়, মসজিদ করাতে কোনো সমস্যা নেই। আর মসজিদ করলে তাকে অক্ফ হতে হবে, এটা বিধান। কিন্তু অক্ফ না হলে যে সলাৎ হবে না এ কথা নয়। অক্ফ না হলে সলাৎ হবে যেমন, খাস জমিতেও সলাৎ আদায় করা যাবে, মসজিদ তৈরি করা যাবে, এ কথাও তেমন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস মুসলিম মিশকাত 526 নম্বর হাদিস, হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফুযিলনা আলান নাসি বিসালাসিন, আমাকে তিনটি বিষয়ে প্রাধান্য দেওয়া হয়েছে, অন্য অন্যদের চেয়ে আমাকে ভিন্নভাবে প্রদান করা হয়েছে। তার একটি হচ্ছে জয়লাত লানাল আরজু কুল্লাহ মাসজিদান, আর সারা পৃথিবীকে আমার জন্য মসজিদ তৈরি করে দেওয়া হয়েছে। অর্থাৎ সারা পৃথিবীর যে কোনো স্থানে আমরা সলাত আদায় করতে পারব। অত্র সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যে জমি খাস, যার মালিক মানুষ নয় বরং সরকার মালিক, এই জমিনও আল্লাহর জমিন, সেখানে মসজিদ নির্মাণ করে সলাত আদায় করা যাবে, এতে কোনো সমস্যা নেই। তবে সরকারিভাবে যারা দায়িত্ব পালন করে, সে সামাজিকভাবে চেয়ারম্যান মেম্বার হোক বা ডিসি বা এসপি বা টিওনো, যারাই সামাজিকভাবে দায়িত্ব পালন করছেন, এমপি মন্ত্রী, তাদের পক্ষ থেকে একটা লিখিত হয়ে যাওয়া ভালো, যাতে করে আর একজন এটার উপর আপত্তি না করতে পারে বা চাইলে একটা সমস্যা ঘটাতে না পারে। এসবগুলো বাধা বিঘ্ন থেকে বেঁচে থাকার জন্য একটা অনুমোদন থাকা ভালো, আমরা এটুকু বলতে পারি। তবে অবশ্যই যেখানে মসজিদ নির্মাণ করা হচ্ছে সেটা যেন মানুষের চলাচলের জন্য নির্ধারিত খাস জায়গা না হয়, সেটা যেন একেবারেই খোলা স্পষ্ট রাস্তা না হয়, সেখানে মানুষের কোনো কিছু কাজ করতে, ক্রয় বিক্রয়, দোকানপাট এরকম বাধাগ্রস্ত হবে এমন জায়গা যেন না হয়, যেখানে মানুষ কাজকর্ম করতে, ক্রয় বিক্রয় করতে, চলাচল করতে বাধাগ্রস্ত হবে না, এরকম নিরাপদ জায়গা যদি সরকারি হয় তাহলে সেখানে মসজিদ নির্মাণ করে সালাত আদায় করা যাবে, এতে কোনো সমস্যা নেই। তবে সরকারি লোক যারা, তাদের কাছে একটা অনুমোদন নিয়ে নিলে সামাজিক সমস্যা থেকে বাঁচা যাবে বলে আমরা আশা করি। আল্লাহ আলাম বিসওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।